নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, ভয়মুক্ত জীবন কিভাবে লাভ করা যায়? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, অভয়ম সত্যসংসিদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিতি, অর্থাৎ অভয়, ভয়শূন্যতা হল দৈবী সম্পদের মধ্যে প্রথম গুণ। শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায় এক নং শ্লোক অনুসারে আমরা নানা কারণে জীবনে ভয় পাই, কিন্তু গীতা অনুসারে অভয় হল একটি দৈবী সম্পদ যা আত্মিক প্রগতির মাধ্যমে লাভ করা যায়। ভয়মুক্ত হওয়ার একমাত্র উপায় হল জ্ঞানে স্থিত হওয়া এবং সমস্ত কিছু ভগবানের হাতে সমর্পণ করা। এই শরণাগতি সমস্ত ভয় দূর করে দেয়। আপনি কি ইতিমধ্যেই ভয়মুক্ত জীবনের পথে হাঁটছেন, তা আমাদের কমেন্টে লিখে জানান। প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের ধর্মীয় আলোচনা শুনতে ভুলবেন না। যদি এই ভিডিও আপনার মনকে শান্তি দিয়ে থাকে, তবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের এই কাজকে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ।